ভুতুড়ে বাড়ি প্রথম পর্ব দেখা হয়েছিল। বাংলাদেশের এক ছোট্ট গ্রাম ছিল, সবুজে ঘেরা। গ্রামের পশ্চিম প্রান্তে একটি প্রাচীন বন, আর বনের ধারেই দাঁড়িয়েছিল একটি পুরনো বাড়ি। সেই বাড়িটি দীর্ঘদিন ধরে ফাঁকা পড়েছিল। চারপাশের মানুষজন একে ভুতুড়ে বাড়ি নামে চিনত। লোকমুখে প্রচলিত ছিল, বাড়িটিতে প্রবেশ করলে কেউ আর ফিরে আসতে পারে না। সেখানে অলৌকিক কিছু বাস করে, যারা জীবিতদের আত্মা কেড়ে নেয়। মাসুদ ছিল একজন তরুণ, গ্রামের বাইরে থেকে এসেছিল কাজের জন্য। সে গ্রামের মানুষের এই গল্পগুলোকে বিশ্বাস করত না। শহরে বসে সে এমন বহু গল্প শুনেছে, কিন্তু কখনো তা বিশ্বাস করেনি। তাই গ্রামের মানুষ যখন তাকে ওই বাড়ি সম্পর্কে সতর্ক করল, সে মুচকি হেসে তাদের কথা এড়িয়ে গেল। একদিন রাতে মাসুদ হঠাৎ সেই বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নিল। সে ভাবল, ভূতের কোনো অস্তিত্ব নেই, এই কথা প্রমাণ করতে হবে। রাতের অন্ধকারে বাড়িটি দেখতে কেমন লাগে সেটাও তার জানার ইচ্ছা জাগল। ছোট্ট একটা টর্চ, কিছু খাবার আর একটা কম্বল নিয়ে সে রওনা হল বাড়িটির দিকে। বাড়িটি গাছপালা ঘেরা ছিল। বড় বড় গাছের ছায়ায় ঢাকা পড়ে বাড়িটি আরও ভয়ানক দেখাচ্ছিল। বাড়ির দেয়ালে শ্যাওলা ধরেছে, ছাদ ভেঙে পড়ছে। মাসুদ সাহস করে দরজা খুলল। দরজা খোলার সাথে সাথে একটি হিমশীতল বাতাস তার মুখে এসে লাগল।
সে ভেতরে ঢুকতেই দরজা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। ঘরের ভেতরটা ছিল অন্ধকার আর ধুলা মাখা। একসময় এখানে কেউ থাকত, সেটা বোঝা যাচ্ছিল পুরনো আসবাবপত্র দেখে। কিন্তু এখন সবকিছুই নষ্ট হয়ে গেছে। মাসুদ একটা পুরনো টেবিলের পাশে গিয়ে বসে পড়ল, রাতটা এখানেই কাটাতে হবে। সে টর্চের আলো বন্ধ করে দিল আর কম্বল মুড়িয়ে শুয়ে পড়ল।
কিন্তু রাত বাড়ার সাথে সাথে তার মনে অস্বস্তি হতে লাগল।
হঠাৎ বাইরে থেকে একটা আওয়াজ এলো, যেন কারো পায়ের আওয়াজ। মাসুদ টর্চ জ্বালাল, কিন্তু কিছুই দেখতে পেল না। তবুও তার মনে হল কেউ তার দিকে তাকিয়ে আছে। সে ভাবল এটা তার মনের ভুল। আবার শুয়ে পড়ল। কিছুক্ষণ পর এক অদ্ভুত ঠান্ডা বাতাস ঘরের ভেতর দিয়ে বইল। টর্চটি হঠাৎ বন্ধ হয়ে গেল। মাসুদ খুব ভয় পেল, টর্চ ঠিক করতে চেষ্টা করল, কিন্তু টর্চ আর চালু হল না। সেই মুহূর্তে হঠাৎ একটা ফিসফিস শব্দ শুনতে পেল সে। আওয়াজটা আসছিল যেন তার ঠিক কানের পাশ থেকে, তুমি এখানে কেন এসেছ? মাসুদ চমকে উঠল। তার শরীর হিম হয়ে গেল ভয়ে, কিন্তু সে কিছুই দেখতে পেল না। তার মনে হল
কেউ তাকে দেখছে, আর সেই চোখগুলো খুবই ভয়ঙ্কর। শব্দটা আবার এল, এবার আরও স্পষ্ট, তুমি এখানে থাকার সাহস দেখিয়েছ, তুমি বাঁচবে না। মাসুদ আতঙ্কিত হয়ে উঠল। সে পালানোর চেষ্টা করল, কিন্তু দরজা বন্ধ হয়ে গেল জোরে শব্দ করে। সে দরজা খুলতে চাইল, কিন্তু দরজা এতটাই শক্তভাবে বন্ধ ছিল যে তা খোলা সম্ভব হচ্ছিল না।
ঘরের চারপাশের বাতাস ক্রমেই ভারী হয়ে আসছিল, যেন কিছু অদৃশ্য শক্তি তাকে ঘিরে ধরছে। তারপর হঠাৎ ঘরের কোণ থেকে এক আলোর রেখা দেখা গেল। সেই আলোর মধ্যে কয়েকটি ছায়ামূর্তি ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠল। তাদের চোখ থেকে যেন আগুনের ফুলকি বের হচ্ছিল। তাদের মুখের অভিব্যক্তি ছিল রাগে ভরা। তুমি এখানে কেন এসেছ? তুমি জানো না এই বাড়ি অভিশপ্ত? তাদের একজন বলল। মাসুদ ভয়ে কাঁপতে কাঁপতে বলল, আমি ভুল করেছি, আমাকে ছেড়ে দাও, আমি চলে যাব। ছায়ামূর্তিগুলো নীরব থাকল। তারা একে একে মাসুদের দিকে এগিয়ে আসতে থাকল। মাসুদ জানালার দিকে ছুটল, কিন্তু জানালাটাও বন্ধ ছিল। তার শরীরে শীতল ঘাম জমতে শুরু করল। সে এখন সত্যিই বুঝতে পারল সে বড় ভুল করেছে। সে সেই সব গল্পকে মিথ্যা ভেবেছিল, কিন্তু এখন সে নিজে সেই গল্পের ভেতর ঢুকে পড়েছে।